ব্ল্যাক কালার ভিতরে বিস্কিট কালার, অসাধারণ একটা গাড়ি ভাই। এর হেডলাইটও একেবারে অরিজিনাল, তিন বডির গাড়ি, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল, গ্যারান্টি সহকারে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা থাকছে আবারও?
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই টয়োটা প্রিমিও মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে ভাই, ব্ল্যাক কালার ভিতরে বিস্কিট কালার, অসাধারণ একটা গাড়ি ভাই,
যাদের কাছে বাজেট আছে কম, একটা প্রিমিও গাড়ি নেবেন, ভিতরে বেস কালার লাগবে। অনেকেই চাচ্ছেন বা আমার ভিতরে ম্যাক্সিমাম গাড়ি দেখবেন ব্ল্যাক কিংবা আপনার কফি কালার, এটা ভিতরে full biscuit colour.
ব্ল্যাক full biscuit colour.
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন ভাই আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই, কন্ডিশনটা কেমন আছে ভাই।
জি ভাই, আমি যদি হেডলাইট থেকে যদি শুরু করে দেখাই, একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, তেত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন, বাম সাইডের হেডলাইটও একেবারে অরিজিনাল, তিন বডির গাড়ি, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল, গ্যারান্টি সহকারে।
এই দেখেন গ্লাসে যে হিটিং সেন্সরগুলো থাকে,
জি, প্রত্যেকটা গ্লাসে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে,
আর ফুল বডি ক্রস ভিউটা দেখেন না গাড়ি।
একদম ফুল, একদম কোনো খোলা কাটা না, একদম টানা বডির গাড়ি, একেবারে ফুল একটা টানা বডির গাড়ি।
আমরা একটু ভিতরটা একটু দেখায় দেই।
জি
যারা একটা ফ্রেশ প্রিমিও চান, আবারও বলছি আপনারা এই গাড়িটা দেখেন, ভিতরে ফুল একেবারে আমরা যে বিস্কিট বিস্কিট বলি এটাই অরিজিনাল বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি, multimedia cruise control, soft touch A C.
জি জি, খুব সুন্দর একটা গাড়ি ভাই, তাও আবার সিএনজি করা আছে ভাই। জি, কোনো খোলা কাটা মাইন নেই। এবং চাকার কন্ডিশন যদি বলি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে চাকাগুলো, খুব সুন্দর অবস্থা আছে।
আর এই হলো গাড়িটার ব্যাক সাইডটা দেখেন, সামনে পিছনে বাম্পার, এবং কি গাড়িটা সিএনজি করা, এবং কি গাড়িটা দেখেন এখনো রিমোটে ব্যাকডালা ওপেন হয়।
জি, এই যে রিমোটে ব্যাগডালা খোলে, প্রত্যেকটা কোনা যদি আমরা দেখাই, জয়েন যদি দেখাই, একদম জাপানি অবস্থায় রয়েছে, কোনো খোলা নাই, মাইন নাই, একেবারে খুব ফ্রেশ অবস্থা রয়েছে গাড়িটা। সিক্সটি লিটার সিএনজি করা হয়েছে, একেবারে টিন বডি ভাই, একদম ডাইন সাইড একদম ফ্রেশ অবস্থা, টানা বডির গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট।
আর এইটা কালার ব্ল্যাক হলেও দেখেন জোরে জোরে একটা শেড আছে।
জি জি জি
এই পাশ থেকে দেখেন ভিতরে একটা গাড়ি যখন বিস্কিট কালার ইন্টেরিয়র থাকবে, একটা গাড়ির আসল সৌন্দর্য হলো ইন্টেরিয়রটা, মানে যদি বিস্কিট থাকে দেখতেও ভালো লাগে।
জি। আর দরজা আর দরজাগুলো দেখেন না শামীম ভাই, এখন মনে বোঝা যায় না একদম রিকন্ডিশনের মতন গাড়ির দরজাগুলো, প্রত্যেকটা দরজা একদম রিকন্ডিশন।
আমরা গাড়ির একটা ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব।
জি
যারা চাচ্ছেন একটা ফ্রেশ প্রিমিও, যে শামীম ভাই একটা ফ্রেশ প্রিমিও কোথায় পাবো, আমার কাছে টাকা আছে কম, বাট আমি প্রিমিও গাড়ি চালাবো, তাহলে এই গাড়ি আপনার জন্য বেস্ট হবে।
এক এক দেখাতে পছন্দ হবে ভাই। এই যে ভিভিটি ইঞ্জিন, জি,
ভিভিটি ইঞ্জিন, সিভিটি গিয়ার, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন,
একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এসি ইঞ্জিন গিয়ার যা আছে ভাই। তারপর কোনো সাসপেনশনের কোনো কাজ নাই ভাই, একেবারে নিখুঁত গাড়ি।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন
এটা মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার চোদ্দো।
প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটা প্রাইস চাচ্ছি আমরা বাইশ লক্ষ ষাট হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।